বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। সকলে সুস্থ থাকবেন, সকলে ভালো থাকবেন। তো আজকে যে আমি ভিডিওটা দেখাবো, আমার এখানে সুপারি গাছ তো আছেই এবং তার সঙ্গে সঙ্গে আমার আপেল গাছ আমি লাগিয়েছি, সেই আপেল গাছটাকেও দেখাবো। এবং আপেল গাছের যে পরিচর্যা, কি কি রাসায়নিক সার দিতে হবে সেই পরিচর্যার বিষয়ে আজকে আমি দেখাবো না, এটা নেক্সট অন্যদিন আরেকটা ভিডিওতে দিব আমি। তো যাই হোক, আপনারা যারা চ্যানেলটা দেখছেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন দর্শক দেখছেন। আর বিশেষ করে যারা সুপারি গাছ আপনারা লাগিয়েছেন, এই বিশেষ করে শীতের দিনে যে সমস্যাগুলো সুপারি গাছে হয়, সেই সমস্যাটা হচ্ছে যাদের সুপারি গাছ আপনারা লাগিয়েছেন এই শীতের দিনটাতে বিশেষ করে বৃষ্টি বাদল নেই, এই সময় প্রচণ্ড পরিমাণে যারা প্লান্টেশন করেছেন পর্যাপ্ত পরিমাণে ভাসিয়ে জল দিন। এক সপ্তাহ বাদে বাদে, যদি সেরকম উঁচু জায়গা হয় এক সপ্তাহ বাদে বাদে আপনারা জল দিন, তবেই সুপারি গাছ কিন্তু সবুজ থাকবে, না হয় কিন্তু সবুজ আকার থাকবে না। সেটা কি হয়ে যাবে, ব্রাউন মানে বাদামি বাদামি কিংবা লাল চিটচিটে ভাব আসবে, পাতা পুড়ে যাবে, সেই রোগগুলো সেই সমস্যাগুলো দেখা যাবে। এবং যারা আপনারা দেখছেন ভিডিওটা, আপনারা যারা যারা সুপারি গাছ লাগিয়েছেন, যাদের গাছ লাল হয়ে গেছে, ঠিক এই সময়টাতে গাছের মানে যে জায়গায় লাগিয়েছেন, যে জমিতে লাগিয়েছেন সেই জমি ভাসিয়ে দিন। এবং কোনো যারা আমাদের দর্শক শ্রোতা আপনারা দেখছেন এবং বাড়ির আনাচে কানাচে কিংবা বাউন্ডারিতে লাগিয়েছেন, সেই জায়গায়ও আপনারা এক সপ্তাহ বাদে বাদে জল দিন এবং তার সঙ্গে ডিএপি সার ইউজ করুন, অটোমেটিক গাছ আবার কালোয় চলে আসবে, আবার কালো সবুজ মানে গাছ সবুজ হতে চলে আসবে। আর জলটা আমাকে প্রতিনিয়ত দিতে হবে, যেমন আমি দিচ্ছি, আপনাদেরকে দেখাই। আমি কিন্তু আমার এই বাগানে পুরো ভাসিয়ে আমি পাইপ লাগিয়ে দিয়েছি, পুরো ভাসিয়ে চলছে জল। আপনারা দেখুন, এই পুরো ভাসিয়ে দিয়েছি, আর আমার গাছের চেহারা কিন্তু একদম এই অবধি সবুজ আছে। তো যাই হোক, যারা আপনারা ভিডিওটা দেখছেন, এইভাবেই সুপারি গাছে কিন্তু ভাসিয়ে জল দিবেন। এই কারণ আমাদের এই আবহাওয়া ড্রাই আবহাওয়া, তো মানে এই আবহাওয়াতে বা জলীয় বাষ্প নেই, শীতের দিনে এমনিতেও আমাদের মানুষের ত্বক শুকিয়ে যায়, স্কিনের তেলাক্ত ভাব থাকে না। তো সেই হচ্ছে ওয়েদারের সাথে সব কিছুই ম্যাচ, পরিবেশের সঙ্গে সব কিছুই একে অ্যাডজাস্ট হয়। তো এবার যারা সুপারি গাছ লাগিয়েছেন অবশ্যই ভাসিয়ে আপনারা জল দিন, এই সময়ে প্রচণ্ড জলের প্রয়োজন আছে, তবেই আপনাদের গাছ সুস্থ থাকবেন এবং গাছ মরবে না। আর গাছ ব্রাউন মানে বাদামি কালার কিংবা হলুদ চিটচিটে ভাব হবে না, যেমন মরচে আছে, অনেক অনেক গাছের পাতা মরে যায়। তো ঠিক এভাবেই আপনারা ভাসিয়ে জল দেবেন সুপারি গাছে, তবেই গাছ সুস্থ থাকবে।
হ্যাঁ, আরেকটা কথা বলছি, যারা সুপারি গাছ লাগিয়েছেন, যাদের গাছ সুপারি গাছ একটু বড় হয়ে গেছে, সেই বাগানে আপনারা যদি ফাঁকা দেওয়া থাকে বেশি, সুপারি গাছের দূরত্ব 5 ফিট কিংবা 8 ফিট দূরত্ব কিংবা 7 ফিট দূরত্ব থাকে, সেই গ্যাপে করে একটি করে কলা গাছ লাগিয়ে দিন। কলা গাছ লাগালে কি হবে, সুপারি গাছের এই সমস্যাগুলো হবে না শীতের দিনে। কি হবে না, শীতের দিনে যাদের সুপারি গাছ আপনারা লাল হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, সেই জায়গায় কলা গাছ যখন উঁচু হয়ে যাবে, বড় হয়ে যাবে, কলার পাতা দিয়ে গাছগুলোকে শেডের মানে শেড যেটা হচ্ছে আর কি, ছায়া দিবে, তবেই গাছগুলো সুস্থ থাকবে। তো যাই হোক, এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর আমি যেটা বলতে চেয়েছি আপেল গাছ, যে আমার আপেল গাছটা আমি দেখাচ্ছি। আপনারা যারা আপেল গাছের পরিচর্যা করার জন্য কোনো কিছু যদি জানা থাকে, কি কি রাসায়নিক সার দিব, কি কি দিতে হবে, অবশ্যই আমাকে না একটু কমেন্ট করে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই যে দেখুন আমার একটা যে সুপারি গাছ, হাইব্রিড সুপারি গাছ আমি লাগিয়েছি, মোটামুটি 1.5 বছর হয়েছে। গাছের গ্রোথটা দেখুন আর গোড়াটা দেখবেন, ঠিক আছে? তো এই যে এই গাছের গোড়াতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রস আছে, দেখুন মাটি ভেজে, একদম ভেজা মাটি। এইভাবে আমি বাগানটাতে পুরো ভাসিয়ে জল দিচ্ছি, দেখুন জল কিভাবে আমি ভাসিয়ে দিয়েছি। দেখো দেখো দেখো। তো হ্যাঁ, আমি যেটা বলতে চেয়েছি যে আপনারা যে সুপারি গাছ অনেকেই বলছেন, আমারই সুপারি গাছ পাতা পুড়ে যাচ্ছে, ঝলসে যাচ্ছে, গাছের গোড়াতে পর্যাপ্ত পরিমাণে জল নেই। আর এই গাছগুলো যখনই আমার পর্যাপ্ত পরিমাণে জল পাবে, তখনই গাছগুলো কিন্তু আমার সবুজ আকারে। শুধু আমার একটা গাছই নয়, এই গাছই নয়, বাকি এই গাছগুলো দেখুন আপনারা, বাকি যে এই গাছগুলো, এগুলোরও পাতা কিন্তু হলুদ হয়ে গেছে। আপনারা যারা দেখছেন, আপনারা সুপারি গাছে অবশ্যই এভাবে ভাসিয়ে জল দেবেন। আমি জল অলরেডি, আমি কোনো এক সমস্যার জন্য আমি এক সপ্তাহ 10 দিন গাছে জল দিতে পারিনি, এই কারণে আমার গাছগুলোর সমস্যা হয়েছে। তো আমি যাই হোক, আপনারা দেখছেন যেটা একদম পুরো যেসব গাছে পুরো রস আছে সেই সব জায়গাতে। তো বন্ধুরা, আপনারা যারা দেখছেন, এই যে আমার অ্যাপেল গাছ, এই অ্যাপেল গাছটা আমি লাগিয়েছি পাক্কা আমার এই সামনের যে বৈশাখ মাস আছে, সেই বৈশাখ মাস আসলে 2 বছর হবে, এখনও 2 বছর হতে বাকি আছে 4 মাস। যাই হোক, এই যে আপেল গাছটা আমি লাগিয়েছি, গ্রোথ খুব ভালো আছে আপেল গাছটার। আপনারা পাতাগুলো দেখুন, খুব ভালো গ্রোথ আছে। এবার এই রাসায়নিক সার আমি কি কি দেব, এখানে আমি পরবর্তী এই গাছ নিয়ে আবার একটা ভিডিও দেবো আপনাদেরকে। আপনারা যারা নতুন চ্যানেলটাকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, এইরকম নতুন নতুন ইনফরমেশনগুলো পাবেন। হ্যাঁ, আবার আপনাদের যদি কারো জানা থাকে অ্যাপেল গাছে ফলন আনতে গেলে কি সার প্রয়োজন আছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি তো যেটা জানি সেটা আমি দেবই। এর পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারবেন, ঠিক এই আপেল গাছ নিয়ে আমি ভিডিও দিচ্ছি এবং এখানে কি কি আমি সার দিচ্ছি সে বিষয়েও আমি দেখাবো। হ্যাঁ, তা সত্ত্বেও যদি আপনারা জানেন যেটা যে কোন রাসায়নিক সার দিলে অবশ্যই আপেল গাছ ভালো হয়, ফলন তাড়াতাড়ি আসে, কিংবা কোনো অর্গানিক কিংবা ভার্মি কম্পোস্ট, যে কোনো সার যেটাতে রেজাল্ট ভালো হবে, অবশ্যই আপনারা একটু আমাকে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। ঠিক আছে, ওকে, সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।